আমি ক্যামেরার সামনে আসি এটা না, আমি বাংলাদেশ চলচ্চিত্র সতেরো বছর ছিলাম।
দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম যন্ত্রপাতির ভিডিও দিয়ে থাকি। এদেশে অল্প মূলধনের উদ্যোক্তাদের জন্য এই সব যন্ত্রপাতিগুলো আমরা আমদানি করি, মানুষের হাতে তুলে দেই। অল্প মূলধনের উদ্যোক্তাগণই ব্যবহার করেন তা কিন্তু নয়। দেখতে পাচ্ছেন একজন হিরো আসছেন আমার পাশে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওবায়দুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার পুরা পরিচয়টা আমার একটু দেন।
আমার নাম আছে কি যুবরাজ, ডাক নাম শাকিল, আমার বাড়ি খুলনা দৌলতপুর। আমি ইট বালু রড সিমেন্টের ব্যবসা করি। তো আপনার এই ভিডিও ক্লিপ দেখে আমি আসলাম। আমরা ছোটোখাটো উদ্যোক্তা, ছোট থেকে তো মানুষ বড় হয়, তো সেইটা দেখে প্লাস আপনার ব্যবহার, আপনার সাথে কথা বলছি একাধিকবার, আপনি অত্যন্ত ভালো মানুষ। আমি এই ওবায়দুল ভাইয়ের বাসায় এসে কিন্তু এই যে আমার ছোটো ভাই নাম কালু, আমরা দুইজন খাওয়া দাওয়া করলাম।
আলহামদুলিল্লাহ ভাই,
আমি ক্যামেরার সামনে আসি এইটা না, আমি বাংলাদেশ চলচ্চিত্র সতেরো বছর ছিলাম, আমি ফিল্মের আর্টিস্ট ছিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আমি সাতটা ছবি করে ওখান থেকে কিন্তু চলে আসছি। তো ওবায়দুল ভাই অ্যাজ এ ম্যান হিসেবে খুবই ভালো, খুবই ভালো। যে ভাইয়ের কাছে আমি যে যে দাবি করছি, ভাই তো সে দাবি পূরণ করছে, প্লাস আমি তার ব্যবহার খুবই সন্তুষ্ট। আমি চাই যে ভাই আরও বড় হোক, আর আমাদের জন্য ভাই দোয়া করুক যে আমরা যেন বড় হই। আমার ভিডিও ক্লিপ দেখে আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন যে আমি ভাই সম্পর্কে মনে হয় আরও একটু বেশি বলার দরকার ছিল। তো আমি যতটুকু বলছি এটা মনে হয় আমার মনে হয় বলা ঠিক হচ্ছে না, আপনারা আসলে আরও বেশি বলবেন ইনশাল্লাহ।
ভাই,
তো আমি নিয়ে যাচ্ছি, আপনার জন্য দোয়া করবেন। আমি আসছি আমার ছোট ভাইয়ের জন্য। নেক্সটে আমি আসবো, এই যে ফিডের মেশিন নিতে আসবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে এই সব মানুষগণ যে আমার পর্যন্ত আসবেন, এটা আমার অনেক সৌভাগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই আমি শুকরিয়া জ্ঞাপন করি। আমি ভাইয়ের জন্য দোয়া করি। ভাই একজন আর্টিস্ট মানুষ, একজন হিরো, যে মানুষ ছোট পরিসরে অল্প মূলধনের উদ্যোক্তাগণ যে বৃহৎ চিন্তা করতে পারে বা অনেক ভালো চিন্তা করতে পারে, ভাইয়ের কথাতে কিন্তু এভাবে বোঝা যাচ্ছে।
আমার ছোট ভাই উনি কিন্তু একজন ইলেকট্রিশিয়ান, ওকে নিয়ে আসছি আমি মেশিন যাচাই করার জন্য। মেশিন দেখে আমরা পছন্দ করছি, আমার ভাইও বলছে যে না মেশিন সবই ঠিক আছে, মোটর ঠিক আছে। তো ওবায়দুল ভাই আপনি আমার ভাইয়ের সঙ্গে একটু কথা বলেন।
ভাইজান, আপনি যেহেতু ভাইয়ের সঙ্গে আসছেন, আপনি একজন ইলেকট্রিশিয়ান, ভাই তো আসলে এই বিষয়ে এত দক্ষ মানুষ না।
জি আলহামদুলিল্লাহ। জি। না,
ভাইকে আমি যা বুঝাতাম তাই বুঝতাম। আমার সম্পর্কে এবং আমার এই প্রতিষ্ঠান সম্পর্কে বা আমি যে কথাগুলো বলেছি, আমি প্রত্যেকের কাছে একটি কথা বলি যে বিশ বলেছি যদি সাড়ে উনিশ হয়, আপনার বিচারিক আদালতে যে জরিমানা হবে সেটা আমি দেব,
এগুলো তো আমি দেখছি, এগুলো আমি বুঝি। তারপরেও আপনার এখানে হ্যাঁ যাচাই বাছাই করে দেখা হয়েছে।
এবং আপনি যাচাই বাছাই করে দেখছেন।
ইনশাল্লাহ আপনি যেটা বলেছেন আমি আশা করি সেটাই পাবো। আপনার কথায় যুক্তি আছে, আপনি ঠিকই বলেছেন। আশা করি যে আমাদের এই ভিডিওটা দেখে আরো লোকজন আপনার কাছে আসবে। ভাই ব্রাদার সবার কাছে একটুখানি শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ।
আমি আশা রাখি এই ভিডিওটা বাংলাদেশের কোটি কোটি মানুষের সামনে যাবে। ভাইয়ের চেহারা দেখে আপনারা বুঝতেছেন, আমি আবারও প্রশংসা করলাম। বিধাতা কেন আমাকে অপূর্ব সুন্দর করে গড়েননি? কারণ মন হরণ করবার জন্য নয়, কারণ রূপ যে একটা গৌরব। এই চেহারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নিয়ামত। তার চেহারা যেমনটা সুন্দর, মানসিকভাবেও উনি এতটা সুন্দরী, আর সেই ভালো মানসিকতার মানুষ বলেই উনি আমাকে অনেক প্রশংসা করেছেন। বড় মনের মানুষ। আমি যতটা ভাবে বলার চেষ্টা করলাম হয়তো তার পরিপূর্ণটুকু বলতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।